Welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো গাইস, আমি আজকে ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করছি শেয়ার করা। আর আজকে কিন্তু একটা স্পেশাল ডে, স্পেশাল ডে বলতে অ্যাকচুয়ালি আজকে Subh আসছে, I mean আরিশের পাপা আজকে আসছে। ও যখন আরিশ হয় 29th নভেম্বরে, আর ডিসেম্বরের 18-19 তারিখ করে ওর পাপা চলে গেছিলো আবার গ্যাংটকে। তো সেই সময় Subhকে যেতে হতো, তো তখন চলে গেছিলো গ্যাংটক। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি 5 তারিখ, 5th February, 5th Feb আজকে, 5th February. তো আজকে Subh আসছে ওর পুচকুসোনার কাছে, তো আরিশের কাছে আরিশের পাপা আজকে আসছে। সো অনেকদিন পর আবার দেখা হচ্ছে, মানে একদিন ও বলছিল ও এমনিতে আরিশকে ভীষণ মিস করছে, ওর ভিডিওস এই সবগুলো যখন পাঠাচ্ছে ও দেখছে গ্যাংটকে, তো ওর তো বলছে যে আমার এখনই মন খারাপ হয়ে যাচ্ছে, ওকে দেখেই মনে হচ্ছে কখন যাবো আমি আমার আরিশের কাছে। তো যাই হোক, আরিশের কাছে ওর পাপার জন্য আসছে। তো ও চলে আসবে আর কি 6:50-এ আর কি ঢোকার কথা ট্রেন মালদাতে। আর এখন আমি ভিডিও করছি, এখন 6টা বেজে পার হয়ে গেছে, এখন 6:15 বা 6:20 মতো এরকম বাজছে। আর 6:50-এ ট্রেন আর কি আসা, মানে মালদাতে ঢোকার কথা, তো চলে আসবে আর কিছুক্ষণ পর। তো আমি ইভিনিং থেকে ওই জন্য ব্লগটা স্টার্ট করলাম, তোমাদের সাথে শেয়ার করছি ব্লগটা। তো তোমরাও দেখতে থাকো ওর পাপা ওকে দেখে এবার কতটা হ্যাপি হয়। আয়ুষকে দেখে জানি অনেক বেশি হ্যাপি হবে, অনেক বেশি এক্সাইটেড ওর পাপা ওকে দেখার জন্য। Because তখন থেকে এখন অনেকটা চেঞ্জ হয়েছে, আরিশ আগের থেকে অনেকটা বড় হয়েছে। তখন তো জাস্ট একটুখানি তাকাতো আর ঘুমোতো, এটাই থাকতো, তখন অনেকটা ছোট ছিল যেহেতু, সেই সময় শুধু তাকাতো আর ঘুমোতো। আর এখন তো একটু খেলে দেখে, এই সাইডে ওই সাইডে খেলে হাসে, এই সব কিছু অনেক কিছু চেঞ্জেস ওর মধ্যে এসেছে। যেহেতু বেবি এখন গ্রোথের সাথে সাথে অনেক চেঞ্জেস বেবির মধ্যে আসে, তো সেরকম আয়ুষের মধ্যে অনেক চেঞ্জেস আসছে। তো পাপা খুব এক্সাইটেড ওকে দেখার জন্য। সো চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, সো তোমরাও দেখতে থাকো ব্লগটা। আরিশ আছে ও দিদুনের কাছে, আর দিদুনের সাথে ওই রুমে খেলছে, ও হাসছে, আনন্দ। ওর দিদুনের সাথে থাকলেও এমনিতে হাসে খেলে, খুবই খেলে ও দিদুনের কাছে। তো এখনো ও আর ও দিদুনের কাছে মানে খেলছে, হাসছে, দিদুনের দিকে তাকিয়ে বসে আছে ওই রুমে। আর এখন আমি আর মা চা খাবো আর কি। তো তাহলে দেখতে থাকো ব্লগটা।
হাসি করছো মামা, কত হাসি করছো, কত হাসু, কত হাসি করছো মাম্মা, কত হাসি করছো। নাও না মাম্মা, পাপা আসবে, আর সে পাপা আসবে। Buddy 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 buddy, treat treat buddy, treat treat buddy, treat.
বেটি বেটি জিজু আসছে। কার কার জিজু আসছে? বেটি জিজু আসছে, বেটি বেটি আসছে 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 বাবু, আসতে দাও, আসতে দাও বেটি। এই যে এই যে চলে আসছে, চলে আসছে, চলে আসছে, এই যে আসছে বেটি, জিজু আসছে। কই জিজু? বেটি জিজু, বেটি বাটি। ও ওয়েট করছে, ওর লেজার থামছে না তখন থেকে, যখন থেকে তোমাকে দেখেছে। না আগের না, হ্যাঁ এখন করেছে মনে হচ্ছে। এক্সাইটেড। হি হি হি। ও মাম্মা, চলো চলে এসো ভিতরে।
তো গাইস ও গেছে এখন হচ্ছে ভাত মুখ এসব ধোবে, আসছে ও ব্যাগ ট্যাগ রেখে তারপরে ধোবে। আর এই যে আমি আরিশকে নিয়ে ঘুরছি, ও দেখছিল, ওয়েট করছিল পাপার জন্য, পাপা কখন আসবে।
ব্যাগটা এখানে রেখে দাও এখন আপাতত। হ্যাঁ ও ওখানটাতে রেখে দাও না তো, ওইখানটাতে সাইড করে রাখো তো, এই যে ওইটার উপরে, ওর বেডটার উপরে সাইডে। হ্যাঁ না মাম্মা, এই যে মাম্মা দেখো তো, কাঁদবে না, কাঁদবে না।
না না, কানতে নেই,
এই যে, এই যে, হ্যাঁ।
তো এটা গাইস রাই শাক, যেটা মা আনতে বলেছিল Subhকে গ্যাংটক থেকে, তো রাই শাকটা ও নিয়ে এসেছিল। তো গাইস এই সেই স্পেশাল জিনিসটা যার জন্য আমি আবার বেশি ওয়েট করছিলাম, সেটা হচ্ছে চিকেন মোমো। তো এটা হচ্ছে মার কিনে আনা মোমোর পাত্রটা, যেটা মা বাড়িতে মোমো বানানোর জন্য নিয়ে এসেছিল। তো এখানে এখন চিকেন মোমোটা গরম করা হবে। মানে চিকেন মোমোটাও আমাদের হোটেল থেকে নিয়ে এসেছে। আমাদের হোটেলে তো চিকেন মানে মোমোটাও অ্যাকচুয়ালি আমাদের হোটেলে করে, তো ওখান থেকেই ও মোমোটা নিয়ে এসেছিলো। হাফ বয়েল ওখানে করা হয়েছিল হোটেলে, আর হাফ বয়েল করতে হবে। তো এই যে মোমোগুলো সব দিয়ে দিয়েছি এখানে বয়েল করার জন্য। এখন যতটা খাবো সেই হিসেবে মোমোগুলো দিয়ে দিয়েছি। অনেক মোমো এনেছিল, তার মধ্যে কিছুটা মোমো এখানটাতে দিয়ে দিয়েছি বয়েল হওয়ার জন্য, হাফ বয়েল করতে হবে সেই জন্য। আর চিকেন মোমো দেখি তো আবার এমনিতেই মানে আর তস হয় না। তো এই যে এখানটাতে আরও টিফিনে রয়েছে, আর এখানটাতে বাকিগুলো বয়েল করার জন্য দিয়ে দিয়েছি।
খাওয়া
আর এই যে এখানটাতে উপরে ঢাকনাটা যেটা সেটা দিয়ে দিয়েছি। আর এইবারে মোমোগুলো দেখছিলাম যে বয়েল হয়ে গেছে কিনা, মনে হচ্ছিল যে কখন বয়েল হবে আর কখন খাবো।
অন্যদিন লাগানো যাবে।
সো এই যে এবারে মোমোগুলো উঠিয়ে নিচ্ছিলাম, মনে হচ্ছিল যে বয়েল হয়ে গেছে।
মেরা কি গ্যারান্টি দিচ্ছে?
তো এবারে প্লেটের মধ্যে চিকেন মোমোগুলো উঠিয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের হোটেলে যেহেতু মোমো রয়েছে, তো সেই জন্য ও বলেছিল আসার সময় যে আমি যেহেতু মোমো খেতে ভালোবাসি, মাও ভালোবাসে, সো ওই জন্য ও বলেছিল আসার সময় সব যে মোমো নিয়ে আসবে।
ওটার থেকে বেশি আর ঝরবে না ওই কাপড় ছাড়া।
ওখানে ইয়ে খুললো যে টাটা টাটা হোটেল খুললো, টাটা টাটার তাজ খুললো ওখানে, যেখানে দিয়েছি না ওদেরকে, ওখানে ওই এলাকাতে খুলেছে আর কি, টাটা তাজ
তো হাফ বয়েল করে নিয়ে এসেছিলো, আর হাফ বয়েলটা করলামই। তো মোমোটা যেহেতু খারাপ হয় না সেই জন্য ও নিয়ে এসেছিলো। আর এবারে আমরা মোমো উঠাচ্ছিলাম আমি আর দিয়ে তারপরে খাবো বলে
বানালো নতুন। এক একটা রুমে ট্রেন হচ্ছে 25,000 করে
একটু কাছে নিয়ে এসো,
আমি আর মা।
পার নাইট,
তো রেডি মোমো, চিকেন মোমো।
আর একটু কাছে।
আর এবারে আমরা খাবো চাটনিটা দিয়ে।
25,000, 30,000
মোমো খেতে সত্যি ভীষণ ভালো লাগে, আর এই ঠান্ডার টাইমে কিন্তু গরম গরম মোমো খেতে দারুণ লাগে।
এক এক নাইটে। তাজ বলতে দিল্লি তাজ আছে না, ওই কোম্পানি তাজ।
তো যাই হোক, এবার মোমোগুলো আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি, প্লেটে সার্ভ করছি। তো গাইজ এবার আমরা ডিনার করছি। রাতে ডিনারে চলে এসেছি। আর রাতে ডিনারে রয়েছিল রুটি করেছিল মা, আর তার সাথে ছিল ছানার বড়ার ডালনা, তার সাথে পাতলা করে ঝোল হচ্ছে ডিমের অমলেটে, যেহেতু রিচ খাবে না, আর মিষ্টি। এইটা গাইজ পরের দিন মর্নিংয়ে ভিডিওটা করছি আমি ঘুম থেকে উঠে। এই যে পাপা আর ছেলে দুজনেই ঘুমোচ্ছেন, মানে ঘুমোচ্ছেন না, ঘুম থেকে উঠে গেছেন, বা দুজনেই এই যে শুয়ে আছে। আর এইদিকে পাপার সাথেও ঘুমোচ্ছে, শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখছিল, খেলছিল। তো দেখতে বেশ ভালো লাগছিল। Subh অনেকদিন পরে এসে ওকে পেয়ে সত্যি হ্যাপি, যেহেতু অনেকদিন পর ওকে দেখলো আবার এসে। তো এই যে এখন দুজনের একটা ভালো মুমেন্ট, দুজনেই ঘুম থেকে উঠে গেছে।
তো গাইস এখন আমি মর্নিংয়ে ভিডিওটা করছি, আর Subhের জন্য মা অ্যাকচুয়ালি বার্থডে গিফট হিসেবে আর কি সোয়েটার কিনেছিল। অ্যাকচুয়ালি আগেও খুব একটা সোয়েটার পরতো না, জ্যাকেটগুলোই বেশি পরতো, বাট একটা সোয়েটার এর আগের বার ও পরেছিল, আমি বলেছিলাম ওকে নিতে, তারপর থেকে সোয়েটার পরতে এখন ভালো লাগছে। তো সেই জন্য মা বার্থডেতে বলেছিল যে কী দেবে ওকে, তো আমি বলেছিলাম সোয়েটার না, সোয়েটারই দিতে। তো আমি বলছিলাম সোয়েটার নেবো ওর জন্য। তো যাই হোক, সেই সময় যেহেতু দেওয়া হয়নি ওর বার্থডের সময়, তো সোয়েটার বানিয়ে রেখেছিলো। এখানটাতে আমি মায়ের সাথে গেছিলাম, নিয়ে রাখা হয়েছিল ওর জন্য। তো ওটা ও জানে না, মানে ও জানে যে সোয়েটার নেওয়া হয়েছে, বাট ওর জন্য সোয়েটার নেওয়া হয়েছে কি কীরকম, আর ও জানে একটাই নেওয়া হয়েছে, বাট ওর জন্য দুটো সোয়েটার নেওয়া হয়েছে। তো কি কীরকম কোনো কিছুই জানে না। তো এখন সেটা বের করে ওকে গিয়ে দেবো। তো চলো দেখাই তোমাদের। নাও খুলো, কেমন লাগছে?
দুটো আছে নাকি?
দেখো তোমার পছন্দ হলো কিনা, আমরা তো আমাদের পছন্দ মতো নিয়ে নিয়েছি।
না, ভালোই আছে।
ভালো লাগছে?
কালারটা সুন্দর আছে।
বটরিন গ্রিনের উপর হোয়াইট কালার।
এটা প্রথমে আমি দেখেছি, বলবো যে এটা বড় কালারটা
এইটাই আমি দেখেছিলাম ফার্স্ট, ওই উপরে রাখা
না, সাইজটা বড় হবে নাকি জানি।
এটাই ছোট সাইজ, এম সাইজ।
ছিল, এইটাই ভালো লেগেছিল আমার, এটা উপরে টাঙানো ছিল, আর মাও এটাই দেখেছিল। আর এইটা মা তারপর নিয়েছে।
এই কালারটা সুন্দর হয়েছে। আর এটা ভালো, এটা কালারটা সুন্দর।
আর এইটাও মা পরে পছন্দ হয়েছিল, মা ওই জন্য বলছে যে এটাও আর একটা নেবো, এটাও ভালো লাগছে দেখতে।
এটা ভালো, দুটো নিতে হতো না, একটা নিলে হতো।
হ্যাঁ, দুটো দুই রকম করবা, সবসময় আল্টারনেট করে পরবা।
তো এইটাও তারপরে ভালো লেগেছিল দেখতে।
খারাপ লাগছে দুটো?
না, ভালো, দুটো ভালো।
ভালো লেগেছে দুটো?
দুটো ভালো কালার, কালারগুলো সুন্দর।
তো গাইস এই যে এখানটাতে পাপা আর ছেলে ঘুরে বেড়াচ্ছে, পাপা ছেলেকে নিয়ে, I mean Arish ওর পাপার কোলে ঘুরে বেড়াচ্ছিল। আর আরিশ কিন্তু ওর পাপাকে অনেকদিন পর দেখেও ভালোই চিনতে পেরেছিল, সেটাই আমি দেখছিলাম, ওর কোলে কিন্তু ভালোই থাকছিল। আর এই পাপা আর ছেলের এই কিউট মোমেন্টটাতে আমি আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর সবার কেমন লাগলো ভিডিওটা অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে। Stay happy and healthy.